নমস্কার, বঙ্গবার্তায় আপনাদের স্বাগত। শেষ হতে চলল দু হাজার চব্বিশ, প্রতীক্ষা দু হাজার পঁচিশে। বর্ষ শেষ প্রহরের রাত পোহালেই বড়দিনের উৎসব, মাতোয়ারা সারা বিশ্ব। শহর কলকাতায় বড়দিনের আকর্ষণই আলাদা। আপনাদের নিয়ে যাব বড়দিনের উৎসবে আনন্দের Park Street Saint Paul's Cathedral বউবাজারের বউবাজার। প্রথমে চলে যায় Park Street এর Allen park এ, যেখানে রয়েছে আমাদের প্রতিনিধি জয়। জয়, জানাও Allen park এর মুড ঠিক কেমন?
হ্যাঁ দেখো শ্রুতি, Allen park এ এখন কিন্তু প্রচুর মানুষের ভিড়। শুধু তাই নয়, প্রত্যেক বছরই Allen park এর এখানে এসে দেখেছি যে একটা অনুষ্ঠান হয় এবং নানা রকমভাবে আলোয় যে কিভাবে একটা মাদকতা তৈরি হয় Park Street এ না এলে বোঝা যাবে না। শুধু তাই নয়, পাশাপাশি খাবার স্টল রয়েছে, পুলিশের তরফ থেকেও এখানে কিন্তু একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং অ্যাংলো ইন্ডিয়ান যারা কলকাতায় থাকেন তাদের অধিকাংশই কিন্তু এই Allen park এর অনুষ্ঠানে যোগ দেন। পাশাপাশি যারা খ্রিস্টান মিশনারি বা মাদার টেরিজার যারা মিশনারিজ অফ চ্যারিটিজ, তাদেরও নিমন্ত্রণ করা হয়। উনিশ তারিখ থেকে এই Allen park এ কিন্তু অনেক ধরনের মানুষ এবং নানা উৎসবের আয়োজন করা হয়। সেখানে কখনো লোকগান, কখনো বাউল, কখনো যে প্রচলিত লোকগীতি, সেই লোকগীতিরও কিন্তু আসর বসে। এর পাশাপাশি যে আমরা দেখেছি যে বাংলা ব্যান্ড, সেই ব্যান্ডকে নিয়েও অনুষ্ঠান করা হয়, নানা ধরনের খাবারের যে বিভিন্ন রকম অনুষ্ঠান করা হয়। তো এইভাবে একটা অন্যরকম মাদকতা, অন্যরকম বলা যেতে পারে যে যেটা তুমি বলছিলে যে ফিলিং, এই ফিলিং কিন্তু একেবারে বলাই যেতে পারে একটা নৈসর্গিক জায়গা। এখানে এলে কিন্তু প্রায় সবকিছুই ভুলে যাওয়ার মতন একটা পরিস্থিতি বা অবস্থা তৈরি হয় এবং মানুষ সত্যি সত্যি আনন্দের আজকে যেন বলগাহীন যে আনন্দ, সেই বলগাহীন আনন্দের আলোর শয্যায় সওয়ারি হয়ে তারা চলেছেন। এবং সন্ধে থেকে রাত, আজকে মধ্যরাত্রে প্রেয়ার আছে, অর্থাৎ মধ্যরাতেই প্রত্যেক চার্চে বেজে ওঠে ঘন্টা যিশুর জন্ম মুহূর্তকে কেন্দ্র করে। সেই আনন্দ আবেগেও কিন্তু বহু মানুষ ভাগ নেন, যারা খ্রিশ্চান বা নন খ্রিশ্চান, সব প্রজাতির মানুষ, যেটা বাংলার একটা ঐতিহ্য, তারই কিন্তু মূর্ছনা বলা যেতে পারে। শ্রুতি।
It's very nice. It's very, very nice. It's very enchanting. Everyone is enjoying Christmas. In uh, Christmas is uh, all knocking at the door. Uh, midnight will be Christmas, so everyone is enjoying.
So how do you explain the speciality? It's the city called the city of joy, and people who are also participated in the Guru Nanak's birthday, in the Christmas, in the Durga Puja, and this mood.
Joy, yes. Hmm.
How do you explain this?
Hmm. It's nothing. We say unity in diversity. So everyone celebrates everything here. Thank you.
Thank you.
সেন্ট পলস চার্চে রয়েছে পীযূষ চক্রবর্তী। এবার পীযূষ, তোমার কাছে জানতে চাইবো সেন্ট পলসের চিত্রটা ঠিক কেমন?
দেখো, এই মুহূর্তে আমরা রয়েছি সেন্ট পলস যে ক্যাথেড্রাল চার্চ আছে সেই চার্চের মধ্যে রয়েছি। এখনো পর্যন্ত গেট খোলা হয়নি, কিন্তু এখানকার যারা সাধারণ মানুষ যারা রয়েছেন বা বিভিন্ন জায়গা থেকে মানুষ তারা ভিড় জমাতে শুরু করেছেন। বারোটার পর থেকে কিন্তু এই গেট, মেন যে গেট আছে সেই গেটকে খোলা হবে বলে আমরা জানতে পারছি এবং তারপরেই কিন্তু প্রার্থনা হবে। এই দিনটাতে মূলত খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ থাকলেও এখন কিন্তু বর্তমান সময়ে কিন্তু হিন্দু থেকে শুরু করে মুসলিম সমস্ত সম্প্রদায়ের কাছেই কিন্তু এই পঁচিশে ডিসেম্বরটা অর্থাৎ যে Borodin যেটা হয় সেই দিনটা কিন্তু সেইভাবেই পালন করা হয়। এই মুহূর্তে কিন্তু সমস্ত সম্প্রদায়ের লোকই কিন্তু ভিড় জমাতে শুরু করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কিরকম ভিড় হয়েছে। এখন দেখলেই বোঝা যাবে যে আমি আমার যিনি ক্যামেরা পার্সন যিনি আছেন তাকে বলবো যে এই মুহূর্তে যে দর্শক কিরকম ভিড় করেছেন সেটা একবার দেখাতে বলবো। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কিরকম সংখ্যক লোক কিন্তু এই মুহূর্তে ভিড় জমিয়েছেন এবং যত রাত্রি যাবে তখন তত কিন্তু ভিড় বাড়তে শুরু করবে এবং ভিড় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু যখন রাত্রির বারোটা বাজবে তারপরে কিন্তু প্রার্থনা শুরু হবে এবং সেই প্রার্থনাতে কিন্তু বহু সংখ্যক মানুষ কিন্তু তারা অংশগ্রহণ করবে। এই মুহূর্তে আমি একজন কে পেয়ে গেছি যিনি কিন্তু আজকে এই সেন্ট পলস যে ক্যাথেড্রাল চার্চ আছেন সেখানে এসেছেন, তার সঙ্গে কথা বলে নেবো। ম্যাডাম, প্রথমেই আপনাকে স্বাগত জানাই। আপনি যে এখানে এসেছেন কি বলবেন?
अ, आज तो मतलब क्रिसमस का ईव है ट्वेंटी फोर्थ पे एंड सेंट पॉल कैथेड्रल्स का हिस्ट्री बहुत एटीन हंड्रेड से सुना था, तो कोलकाता आए और यहाँ पे अगर क्रिसमस सेलिब्रेट नहीं किया, I think in entire India ये one of the best Christmas celebrations यहाँ पे होता है। आज तो ट्वेंटी फोर्थ को ये बंद रहता है जनरल पब्लिक के लिए, बट ट्वेंटी फाइव में यहाँ कैरल्स और वो होता है, तो कल डेफिनेटली आके यहाँ हम लोग देखेंगे। एंड डेकोरेशन बहुत सुंदर है। या that's it.
আপনি কি এবারেই কি প্রথম এলেন না এর আগেও কখনো এসেছেন?
Uh, पहले भी uh, मैं आई हूँ इधर कोलकाता में, I think हर दो साल में एक बार मेरा हो जाता है। मैं लॉ प्रैक्टिस करती हूँ यहाँ पे हाई कोर्ट में, तो यहाँ पे every Christmas I try to visit.
আমরা একজনের সাথে কথা বললাম, শ্রুতি শুনলে যেরকম তিনি বললেন যে তিনি কিন্তু এর আগেও এসেছেন এবং এই জায়গাটা খুবই সুন্দর লাগে এবং ভালো লাগে। এবং আরো একজনকে পেয়ে গেছি, তার সঙ্গেও কথা বলে নেব। ম্যাডাম, আপনি কি এই সেন্ট পলসে প্রথম আসছেন না এর আগেও এসেছেন?
প্রথমবার এসেছি।
আচ্ছা, কেমন লাগছে?
এমনি তো খুব ভালোই লাগছে, এমন একটা সময়, উৎসবের সময় এমন সুন্দরভাবে সাজিয়েছে রাস্তাঘাটগুলো।
আপনি কি বলবেন এখানে যে এসেছেন এটা নিয়ে আপনি কি বলতে চান?
এমনি তো আমি কিছু বলতে চাই না, মানে প্রত্যেক দিনের তো সাধারণ জীবনের মধ্যে এরকম জিনিস একটা সত্যি বড় ব্যাপার হয়, এরকম আসতে থাকুক তা সেটাই ভালো।
আমরা কথা বললাম, একজনের সঙ্গে কথা বললাম, তিনি যথারীতি এসেছেন এবং আরো বহু সংখ্যক মানুষ কিন্তু ভিড় আসবে, ভিড় জমাবেন এবং যত সংখ্যক লোক কিন্তু আসতে শুরু করবেন এবং সেই জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ট্রাফিকের তরফ থেকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গাড়ি যাতে কোনো রকম জ্যামের মধ্যে যাতে না ফাঁসে বা কোনো রকম দুর্ঘটনা যাতে না ঘটে তার জন্য কলকাতা পুলিশের ট্রাফিক বিভাগ তারা মোতায়েন রয়েছেন। এছাড়াও কিন্তু কলকাতা পুলিশের পক্ষ থেকে কিন্তু এখানে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন রয়েছে এবং যত সময় যাবে তত কিন্তু ভিড় জমতে শুরু করবে।
ধন্যবাদ পীযূষ দা। বউবারাকের বড়দিনের উৎসবে আবেগ ও আনন্দের কথা জানালেন সেখানকারই বাসিন্দারা।
আরে।
আমরা এখানে সবাই তো আসে এখানকার লোককে দেখেই বুঝতে পারবেন যে কত এনজয় করছে, কোনো ব্যাপার নেই। এখানে ফ্রিলি আমরাও ঘুরছি, আমরা বয়স হয়েছে, কলেজ লাইফে আরও ঘুরেছি। আমার ভালো লাগছে, আপনাদেরও দেখে ভালো লাগছে।